হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও আমি তোমাদের দেখাতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ের সেরা সেই লাইটিং শো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা কল্যাণী আইটিআই মোড়ের এই লাইটিং শো তোমরা উপভোগ করতে পারবে। কারণ এমন অনেকেই আছে যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখতেছো, তারা আমাকে কমেন্ট করে তারা কল্যাণী আইটিআই মোড়ে আপডেট ভিডিও দাও, আপডেট ভিডিও দাও। আর কল্যাণী আইটিআই মোড়ে এই প্যান্ডেল কিন্তু এখন থেকে জনসাধারণের জন্য কিন্তু খুলে দেওয়া হয়েছে। সো এখন থেকে তোমরা কিন্তু প্রত্যেকেই আসতে পারো কল্যাণী আইটিআই মোড়ে এই প্যান্ডেলটি দর্শন করতে। এছাড়া কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে পারবে, যখন ইচ্ছা তখন আসতে পারবে। চব্বিশ ঘন্টা কিন্তু ওপেন আছে। সো তোমাদের জানিয়ে দিলাম, আর কিভাবে আসবে সেটাও তোমাদের ভিডিও লাস্টে বলে দেবো। তো সম্পূর্ণ লাইটিং শোটা উপভোগ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সো গাইস, তোমাদের এই অসাধারণ লাইটিং শো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করি প্রত্যেকেরই ভালো লাগছে। আর এরকম ভাবে লাইটিং শো কিন্তু আশা করি তোমরা কোথাও দেখতে পাওনি। কিন্তু ফার্স্ট টাইম তোমাদের আমি এত সুন্দর কল্যাণী আইটিএম এর লাইটিং শো দেখাচ্ছি। সো সেটার জন্য কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো এখন তোমাদের এই প্যান্ডেলে কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
ঠিক আছে, এখন তোমরা যে লাইটিং শোটা দেখতে পেলে এটাই কিন্তু কল্যাণী আইটিএম এর final lighting show. Final lighting show তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করি প্রত্যেকেরই ভালো লেগেছে। আর কল্যাণী আইটিএম এর তৃতীয় দিন কেমন ভিড় হয়েছে তোমরা জাস্ট একবার দেখো, মানে রেকর্ড ভিড়, কয়েক লক্ষ মানুষ কিন্তু এই প্যান্ডেলটি দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে এসেছে। গোটা ভারতবর্ষ সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু মানুষ এই কল্যাণী আইটিএম এর এই প্যান্ডেলটি দেখার জন্য এসেছে। আর ভেতরে রয়েছে কিন্তু অসাধারণ সেই কাচের কাজ, সেটা তোমাদের দেখাবো। তার আগে প্যান্ডেলের বাইরেটা তোমাদের লাইটিং শো তো দেখিয়ে দিলাম। তো এখন তোমাদের আমি দেখিয়ে দেবো প্যান্ডেলের ভেতরটা কেমন হয়েছে। তো গাইস চলো বেশি কথা না বলে প্যান্ডেলের ভেতরটা কেমন হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। সো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে এন্ট্রি করছি। আর দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভেতরটা কিন্তু টোটালি কাচের যে কাজ অসাধারণ। সো দেখে মনে হচ্ছে কেন আমরা একটা মানে রাজমহলে প্রবেশ করছি, ঠিক সেরকমই লাগছে কিন্তু দেখতে। ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে প্যান্ডেলের ওপরটায়, একদম ওপরে যে এন্ট্রেন্সটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মেইন মণ্ডপের ভেতরটা। সো মেইন মণ্ডপের ভেতরটা কেমন তোমরা দেখে নাও, একদম চোখ ধাঁধানো যে কাচের কাজ সেটা কিন্তু মণ্ডপের ভেতরে তোমরা দেখতে পাবে। মণ্ডপের ভেতরটা জাস্ট দেখো অসাধারণ লাগছে, সত্যি দারুণ লাগছে। আর মাতৃ প্রতিমা তো অসাধারণ। আর মণ্ডপের ওপরে অংশে দেখতে পাচ্ছ বড় বড় কিন্তু ঝাড় বসানো হয়েছে, এগুলো কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। পুরো মণ্ডপের ভেতরটা দেখার পরে কিন্তু তোমরা দর্শন করবে মাকে, আর মাকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর মায়ের গায়ে যে সাজসজ্জার যে অলংকার সেটা কিন্তু টোটালি সোনার। সো পঁয়ষট্টি কেজি সোনার অলংকার কিন্তু ব্যবহার করা হয়েছে টোটাল এই মাতৃ প্রতিমা। সো কল্যাণী আইটিএম এর মাতৃ প্রতিমা কিন্তু তোমাদের সত্যি প্রত্যেকেরই পছন্দ হবে আশা করি, আর প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগবে সেটা তোমরা যে দেখতে পারো। আর যারা দেখতে পাচ্ছ না দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখো তাদের জন্য তো আমি দেখিয়ে দিচ্ছি, আর এর থেকে ভালোভাবে দেখানো সম্ভব না। তোমরা হয়তো প্যান্ডেলের যদি ভেতরেও যাও তাহলে কিন্তু এতটা ভালোভাবে দেখতে পারবে না, আমরা তোমাদের যতটা ভালোভাবে দেখানোর সুযোগ করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। সো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এবারে কল্যাণী আইটিএম এর মাতৃ প্রতিমা কেমন লাগছে, সত্যি দারুণ লাগছে কিন্তু আমার।
মন মেতেছে প্রাণ মেতেছে, বছর পরে মা এসেছে ঢ্যাঙ্কুরাকুর ঢাকের বলে আজ। আবেগের এই পঁচাত্তরে বার মাসেলে সবাই মিলে উৎসবেতে সাজবো রঙিন সাজ।
হ্যাঁ, মন মেতেছে প্রাণ মেতেছে বছর পরে মা এসেছে ঢ্যাঙ্কুরাকুর ঢাকের বলে আজ। আবেগের এই পঁচাত্তরে বার মাসেলে সবাই মিলে উৎসবেতে সাজবো রঙিন সাজ। জমজমাটি আড্ডা গানে হুল্লোড়েতে সবার প্রাণে উল্লাসে আর আলিঙ্গনে সাবেকি এই সন্ধিক্ষণে শহর জুড়ে খুশির মেজাজ। মা এসেছে মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট। মা এসেছে মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট। মা এসেছে মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট।
সো গাইজ, এখন তোমাদের সবার মনে প্রশ্ন আছে এই কল্যাণী আইটিআই মোড়ে কীভাবে আসবে। সো কল্যাণী আইটিআই মোড়ে কীভাবে আসবে সেটা চলো তোমাদের জানিয়ে দিই। যারা হাওড়া থেকে কল্যাণী আইটিআই মোড়ে আসতে চাও তাদের উদ্দেশ্যে আমি বলে দিই, কল্যাণীতে আসতে হলে কিন্তু হাওড়া থেকে কোনো ট্রেন নেই। সো হাওড়া থেকে প্রথমে তোমাকে আসতে হবে বাস ধরে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা আর শিয়ালদা থেকে কল্যাণীতে যেসব ট্রেন আসে সেটা তোমাদের চলো জানিয়ে দিই। সো এক নম্বর আছে কৃষ্ণনগর সিটি লোকাল, দু নম্বর আছে গেদে লোকাল, তিন নম্বর আছে শান্তিপুর লোকাল, চার নম্বর আছে রানাঘাট লোকাল, পাঁচ নম্বর আছে কল্যাণী সীমান্ত লোকাল। সো প্রথমে যে চারটি ট্রেন আছে এই চারটি ট্রেন কিন্তু কল্যাণী স্টেশনে দাঁড়ায়। আর তার আর পাঁচ নম্বর যে ট্রেনটি আছে কল্যাণী সীমান্ত লোকাল, এই ট্রেনটি কিন্তু ধরে তুমি গেলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে হবে। আর ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু মাত্র দু মিনিটের রাস্তা কিন্তু কল্যাণী আইটিআই মোড়। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর এই সীমান্ত লোকাল পাওয়া কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার, মানে অনেক লেটে লেটে থাকে কিন্তু এই ট্রেনটি, অনেক সময় ব্যবধানে কিন্তু থাকে এই কল্যাণী সীমান্ত লোকাল। সো আমি তোমাদের বলবো এই উপরের যে প্রথম যে চারটি ট্রেন আছে এই চারটি ট্রেন ধরে কিন্তু তোমরা কল্যাণীতে স্টেশনে নামবে, কল্যাণী স্টেশন থেকে নেমে কিন্তু অটো বা টোটো ধরে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে চলে যাবে। ওকে, আর ভাড়া কিন্তু কল্যাণী আইটিআই মোড় পর্যন্ত যেতে অটো বা টোটো ধরে মাত্র পনেরো বা কুড়ি টাকা নিতে পারে তোমার কাছ থেকে। তো আশা করি বুঝতে পেরে গেছো কিভাবে যাবে কল্যাণী আইটিআই মোড়ে। আর এছাড়াও যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমি গুগল ম্যাপ লোকেশনও কিন্তু দিয়ে দেবো কল্যাণী আইটিআই মোড়ের। সো তুমি যেখানেই নামবে সেখান থেকে কিন্তু গুগল ম্যাপ লোকেশনের উপর ক্লিক করে কিন্তু তুমি কল্যাণী আইটিআই মোড়ে এই প্যান্ডেল আসতে পারবে। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি আজকের আমাদের এই ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেল যারা নতুন আছে এরকম ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অলে সেট করে দিও। আর যারা কল্যাণীতে ঠাকুর দেখতে আসবে তাদের উদ্দেশ্যে বলে দিই, কল্যাণী আইটিএমও সহ আরও কিন্তু পাঁচটি প্যান্ডেলের ভিডিও কিন্তু আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো সেরা সেরা পাঁচটি প্যান্ডেলের ভিডিও। সো অবশ্যই দেখে নিও ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো গাইস চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।
মন মেতেছে প্রাণ মেতেছে বছর পরে মা এসেছে ঢ্যাঙ্কুরাকুর ঢাকের বলে আজ। আবেগের এই পঁচাত্তরে বার মাসেলে সবাই।